আমার স্ত্রী, তিনি পার্টির একজন কার্যকর্তা, আমার চেয়ে পুরনো। আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওনার একবার হওয়ার ইচ্ছা আছে। পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন, কর্মীরা, যে কেউ করতে পারে। পার্টি ঠিক করবে কাকে কোথায় ক্যান্ডিডেট করবে। ডায়মন্ড হারবার আমি আজকে যাইনি, আমি গেলে আমার নামে কেস দেয়, এবারও দেবে। অন্যদের বিক্ষোভ দেখায়। ডায়মন্ড হারবারের গ্রামে গ্রামে আমি ঘুরেছি, সাইকেল নিয়ে ঘোরা লোক। আমি সাউথ 24 পরগনায় 11 বছর আরএসএস এর প্রচারক ছিলাম, তখন ওখানে সব গ্রামে গ্রামে ঘুরেছি। বিজেপিতে আসার পরে ওখানে গিয়ে সভা করেছি আমি, কোনো জায়গায় বাদ যায়নি। আর সবচেয়ে বড় সভা ওখানে 19-এর আগে করেছি, 20,000 লোকের ডায়মন্ড হারবারেতে। তো এখন গৃহ সম্পর্ক, বুথের সশক্তিকরণের কাজ চলছে। কাল কুলপি আর পাথর প্রতিমায় ছিলাম, তার আগের দিন কুলতলি ছিলাম, তার এরকম তারপরের দিন গেলাম গোসাবা, আর এদিকে ডায়মন্ড হারবার আমাদের সাংগঠনিক জেলা, সেখানে আজকে দুটো বিধানসভায় যাব। আমি বলছি ভুল করে কিছু হয়নি, ইচ্ছা করে করা হয়েছে। 1.5 কোটি লোককে হ্যারাসমেন্ট করা হয়েছে ডেকে। তার মধ্যে 50% লোক যাদের ডাকার কোনো দরকারই ছিল না, বহু বিশিষ্ট ব্যক্তি, ভালো মানুষ, যারা অনেক আগের থেকে ভোট দিচ্ছেন, তাদেরকে ডেকে নিয়ে 2 ঘন্টা বসিয়ে রাখা হলো। আর বলা হলো ঠিক আছে চলে যান, একটা ফটো তুলে ছেড়ে দেওয়া হলো। বহু লোক আমাকে কমপ্লেন করেছে, খালি তাদেরকে হ্যারাসমেন্ট করা, অপমান করা, যাতে তারা ইলেকশন কমিশন আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয়, এই জন্য তারা ক্ষুব্ধ হয়ে যান, বিরক্ত হয়ে যান।